দাঁতন 1 ব্লকের অন্তর্গত ভবানীপুর শ্রী শ্রী সার্বজনীন ভীম পুজো উপলক্ষে কিছু মুহূর্তের ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। পরিচালনায় রাষ্ট্রীয় জয়ী ক্লাব। 42তম ভীমদেবের উৎসবে মেতে উঠেছেন গ্রামবাসীরা। প্রথম দিনে অসাধারণ প্যান্ডেল, যেটি আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কারা কারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাছাড়া ভবানীপুর রাষ্ট্রীয় জয়ী ক্লাবকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই। প্রতি বছরের ন্যায় 42তম বছরে এই অসাধারণ প্যান্ডেল মানুষকে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।